আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের জন্য বানাবো মজাদার বিস্কুট পিঠা। চায়ের সাথে বিকেলের নাস্তায় এটা খুবই মজাদার। এটা বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারেন। তাহলে চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
নিয়ে নিব দুইটা ডিম, আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আমাকে এটা অনেক সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানাদার কিছু না থাকে। এটা আপনারা অবশ্যই সময় নিয়ে করবেন। আপনারা যদি ভালো লাগে আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি হাত দিয়েই করে নিচ্ছি। এটা অনেকটা সময় নিয়ে খুব ভালো করে করে নিতে হবে। এই যে দেখুন, আমি অনেকটা ভালো করে খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। আমি এটা বেশি শক্ত একটা ড্রো তৈরি করব না, আবার বেশি নরমও ড্রো তৈরি করব না। আমি ড্রোটাকে মেখে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিব কিছু কালো জিরে ও 2 টেবিল চামচ রান্না সাদা সয়াবিন তেল। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। এই যে দেখুন, আমি খুব ভালো করে একটা ড্রো মেখে নিয়েছি। এখন এটা রেস্টে থেকে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন আমার আটাটা কত সফট হয়ে আছে। আমি আরেকটু সময় ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। এখন এটাকে একটু ভালো করে মেখে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে এরকম একটু লম্বা রাউন্ড শেপ দিয়ে নিব। এখন আমি এটা কেটে নিই। আমি 4টা টুকরো করে নিয়েছি। আমি একটা টুকরো রেখে বাকি 3টা তুলে নিচ্ছি। এখন এটাকে এভাবে হাত দিয়ে ভালো করে রাউন্ড শেপ দিয়ে নিব। আমি এটাকে এখন একটা রুটি বেলে নিব। আমি এই রুটিটা বেশি পাতলাও করব না, আবার অনেকটা মোটাও করব না। আমি এটাকে এখন একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন, আমি বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। আপনারা যে যেভাবে পছন্দ করেন ওইভাবে চাকু দিয়ে বলেন বা যে কোনো জিনিস দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আমি এটাকে এভাবে ছোট করে লম্বা লম্বা এইভাবে শেপ দিয়ে কেটে নিব। আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। আপনারা এখন আমি সবগুলো এখন তুলে নিব। আপনারা একটার উপর একটা রাখতে যাবেন না, তাহলে লেগে যাবে। এই যে দেখুন, আমি আরেকটা রুটি এভাবে বেলে নিয়েছি। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন আমি কেটে দেখাচ্ছি। প্রথমে আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে পাশে রেখে এইভাবে করে ভাঁজ করে নিব। তাহলে দেখুন সুন্দর একটা ফুলের মতো দেখা যাচ্ছে। আমি এইভাবে এখন এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। এখন এটাকে এইভাবে কেটে নিব। এইভাবে চিকন চিকন করে কেটে নিব। এখন এইভাবে কেটে নিব। এগুলোকে বেশি বড় করা যাবে না, আবার বেশি ছোটও করা যাবে না। আমি আপনাকে একটি দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এভাবে একটা ধরে এইভাবে ভাঁজ করে এরকম একটা বানিয়ে নিব। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি।
এখন আমি এগুলো ভেজে নিব। এজন্য আমি আগে থেকেই চুলায় তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে সব দিয়ে দিব। আপনারা একদম অল্প আছে এগুলো ভেজে নেবেন। এগুলো দিয়ে সাথে সাথে নেড়ে দেবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। এটা আমি অল্প আছে একদম সুন্দর করে বাদামি করে ভেজে নিব। এই যে দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি গরম গরম সার্ভ করে নিয়েছি আমার মজাদার বিস্কিট পিঠা। এটা আপনারা বাসায় সংরক্ষণ করে 1 থেকে 1.5 মাসও খেতে পারবেন। দেখুন এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।